হবে না। আবার আমাদেরকে বলছে যে তোমরা কোরআন শরীফের কি জানি সূরা মুখস্থ করবা, 7 দিনের মধ্যে অর্থ সহ সূরা মুখস্থ করবা, তার নাইলে হিজাব পরবা। হিজাব ছিল, হিজাব থেকে ওরা হিজাব পরতে বলছে, আবার পর্দা করতে বলছে। তাই পর্দা না করলে তোমাদের শরীর মেয়েরা ছেলেরা দেখবে। ক্লাসে আবার স্যারেরা বাজেভাবে আমাদেরকে গালি দেয়।
নমস্কার। আজ আপনাদের একটা জিনিস আমি দেখাবো। আপনারা আজ সোশ্যাল মিডিয়ায় দেখছেন, বাংলাদেশে উগ্রপন্থী মুসলমান যারা, তারা বলছে হিন্দুদের দুর্গা পূজা হতে দেবে না। আপনারা ভাবুন, একটু মনে মনে ভাবুন যে বাংলাদেশের হিন্দুদের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আগে দেখুন তারা কি বলছে। রাস্তায় তারা নেমে হাজার হাজার উগ্রপন্থী মুসলমান, তালিবানি জেহাদি মুসলমান, তারা কিভাবে হিন্দুদের অত্যাচার করছে তার একটা নমুনা। বলতে পারে একটা দেশে দুর্গাপূজা হতে দেবে না। দেখুন। শুনলেন তো, দেখলেন তো? বলুন, কিভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি আপনি রক্ষা করতে চাইছেন? সাম্প্রদায়িক সম্প্রীতি এক পক্ষের হয়? মানুষ যদি না বোঝে যে আমরা সবাই মানুষ হয়ে জন্ম নিয়েছিলাম, মানুষ যদি না বোঝে একদিন আমাদের সকলের চলে যেতে হবে, মানুষ যদি না বোঝে একমাত্র ভালোবাসা, প্রেম ধর্মের মূল কথা। তাই আপনাদের ছোট্ট একটা গান শোনাবো, গানটা আপনারা শুনুন। কবে ধ্বংস হবে ধর্মের লড়াই, আবার হবে মহামিলন। কবে ধ্বংস হবে, কবে ধ্বংস হবে ধর্মের লড়াই,
আবার হবে মহামিলন। কবে ধ্বংস হবে।
বিশ্বমানব বুঝবে যেদিন, ওরে বিশ্বমানব, বিশ্বমানব বুঝবে যেদিন, সকলে সকলের আপন, ধ্বংস হবে ধর্মের লড়াই,
আবার হবে মহামিলন। কবে ধ্বংস হবে।
সূর্য কবু আলো দিতে জাতের বিচার করে কি?
একই বাতাস, একই জলে সকলে বেঁচে থাকি, সকলে বেঁচে থাকি, সকলে
বেঁচে থাকি।
যেদিন গর্ভ হতে জন্ম নিলে, তোমরা কোন ধর্মের দাগ নিয়ে এলে? যেদিন গর্ভ হতে জন্ম নিলে, কোন ধর্মের দাগ নিয়ে এলে? তোমরা হিন্দু মুসলিম কে কি ছিলে? তোমরা হিন্দু মুসলিম কেউ কি ছিলে? বলে গেছে ফকির লালন, ধ্বংস হবে ধর্মের লড়াই, আবার হবে মহামিলন। কবে ধ্বংস হবে, কবে ধ্বংস হবে
ধর্মের লড়াই, আবার হবে মহামিলন, কবে ধ্বংস হবে?
ধর্মে মানুষ বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নয়। একই শক্তির চলছে খেলা, দেখো সারা বিশ্বময়, দেখো সারা বিশ্বময়, দেখো সারা বিশ্বময়। ভাইরে, ধর্মে মানুষ বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নয়। এক শক্তির চলছে খেলা, দেখো সারা বিশ্বময়, দেখো সারা
বিশ্বময়, দেখো সারা বিশ্বময়।
অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। অন্যে বাঁচায় নিজে থাকে, কেবল ধর্ম বলে জানিস তাকে। খুনি ধর্ষক লুটেরাজকে, ভাইরে, খুনি ধর্ষক লুটেরাজকে ধার্মিক তকমা দেও কি কারণ? কবে ধ্বংস হবে ধর্মের লড়াই, আবার হবে মহামিলন। কবে ধ্বংস হবে?
কবে ধ্বংস হবে ধর্মের লড়াই, আবার হবে মহামিলন। কবে ধ্বংস হবে?
হিন্দু মুসলিম খ্রিস্টান, বৌদ্ধ মানুষেরই পরিচয়। মনুষ্যত্ব না থাকিলে তারে কি কেউ মানুষ কয়? তারে কি কেউ মানুষ কয়? তারে কি কেউ মানুষ কয়? হায় রে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ এক মানুষেরই পরিচয়। দেখো, মনুষ্যত্ব না থাকিলে তারে কি কেউ মানুষ কয়? তারে কি কেউ মানুষ কয়? যে ধর্মের দাগ লাগিলে গায়ে এই মানুষ করে হিংসার আশ্রয়। যে ধর্মের দাগ লাগিলে গায়ে এই মানুষ করে হিংসার আশ্রয়, যেন সেই ধর্ম সত্তর ধ্বংস হয়, যেন সেই ধর্ম সত্তর ধ্বংস হয়। অসীমের এই শেষ নিবেদন। কবে ধ্বংস হবে ধর্মের লড়াই, আবার হবে মহামিলন। কবে ধ্বংস হবে, কবে ধ্বংস হবে ধর্মের লড়াই, আবার হবে মহামিলন। কবে
ধ্বংস হবে?
ওরে বিশ্বমানব বুঝবে যেদিন, ভাই রে, বিশ্বমানব, এই বিশ্বমানব বুঝবে যেদিন, সকলে সকলের আপন। ধ্বংস হবে ধর্মের লড়াই, আবার হবে মহামিলন। কবে ধ্বংস হবে, কবে ধ্বংস হবে ধর্মের লড়াই, আবার হবে মহামিলন। কবে ধ্বংস হবে?